প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে স্বাগত জানাই আপনাদের। ভৌতিক গল্প তো অনেক শুনলেন, আজ না হয় একটা অলৌকিক গল্প শোনানো যাক। খুব ভালো লাগবে কিন্তু গল্পটা। আজকের গল্পটা একটু অন্যরকম, পুরাণের কাহিনী থেকে নেওয়া। গল্পের নাম রাজা ও রাক্ষস। শুনতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন বন্ধুরা। রাজা সৌদাস বন্ধু বান্ধব সহ চললেন মৃগয়ায়। বনের পথ ধরে চলেছেন। হঠাৎ দেখলেন একজোড়া বিরাট বাঘ। এই বাঘ দুটো বনের সব হরিণগুলোকে সাবার করে বসে আছে। বনে আর একটিও হরিণ অবশিষ্ট নেই। রাজা সৌদাস তীর ছুঁড়ে একটি বাঘকে নিহত করলেন। কিন্তু পরক্ষণেই বিস্ময়ের ঢেউ খেলে গেল রাজা এবং তার বন্ধু বান্ধবদের মনে। ভীষণ ভয় পেয়ে গেলেন তারা, কারণ মরবার সময় বাঘটা বিরাট হাঁ করে এক বিশাল রাক্ষসের চেহারা নিল। আর অন্য বাঘটা শোধ নেব এর, রাজার দিকে তাকিয়ে এমন কথা বলে কোথায় যে মিলিয়ে গেল তাকে আর খুঁজে পাওয়া গেল না। রাজা সৌদাস ফিরে এলেন। ফিরে এসে যজ্ঞ করলেন। বশিষ্ঠ মুনি হলেন পুরোহিত। যজ্ঞ শেষ হলো। যজ্ঞ শেষে যজ্ঞ কুণ্ডের বাইরে এলেন বশিষ্ঠ। বশিষ্ঠ মুনি রাজাকে বললেন, রাজন, যজ্ঞ তো শেষ হলো, এবার আমাকে মাংস খাওয়ানো তোমার কর্তব্য। ব্যবস্থা করো, আমি আসছি। রাঁধুনি এসে রাজার আজ্ঞা নিয়ে গেল। মাংস রান্না করে খাবার দাবার গুছিয়ে রাজার কাছে রেখে গেল সে। রাজা সৌদাস বন্ধু বান্ধব সহ সোনার বাটিতে মাংস সাজিয়ে বশিষ্ঠ মুনির জন্য অপেক্ষা করতে থাকলেন। বশিষ্ঠ ফিরে এলেন। যত্ন সহকারে রাজা তাকে ওই মাংস নিবেদন করলেন। কিন্তু এ কি, কার মাংস, কিসের মাংস নিবেদন করা হলো বশিষ্ঠ মুনিকে? এ কি নির্বোধ কৌতুক রাজা সৌদাস?
ধ্যানে বসলেন বশিষ্ঠ। বুঝলেন সোনার বাটিতে সাজানো রয়েছে নরমাংস। তাহলে রাজা বশিষ্ঠ মুনিকে নরমাংস খেতে দিয়েছেন। রাগে অন্ধ হয়ে গেলেন বশিষ্ঠ মুনি। শাপ দিলেন তাকে, জেনে শুনে তুমি আমাকে অখাদ্য পরিবেশন করলে, তুমি রাক্ষস হবে। রাজা তো একেবারে থ। নরমাংস, নরমাংস কি করে হতে পারে? বশিষ্ঠ মুনি বললেন যে তিনি মাংস খাবেন, আর তারপরেই উনি করছেন সাপ সাপান্ত, আর নরমাংসই বা এলো কোথা থেকে? রাজা বললেন, দেব, আপনিই তো মাংস খেতে চেয়েছিলেন। বশিষ্ঠ মুনি যেন আকাশ থেকে পড়লেন। হ্যাঁ, আমি বলেছি? আবার ধ্যানে বসলেন বশিষ্ঠ মুনি। জানতে পারলেন সব কথা। বুঝলেন এসবই ওই বাঘের কারসাজি। সে তার শরীর ধরে রাজাকে ঠকিয়েছে, আবার সেই রাঁধুনি সেজে নরমাংস রেঁধে এখানে সাজিয়ে দিয়ে গেছে। রাজার প্রতি মায়া হলো বশিষ্ঠ মুনির। বললেন, অভিশাপ ফিরিয়ে নেওয়া যাবে না রাজন, কিন্তু বেশি দিন তোমাকে ভুগতে হবে না। 12 বছর তুমি রাক্ষস হয়ে থাকবে। এদিকে রাজাও রেগে আগুন, বিনা দোষে তিনি কেন শাপ ভোগ করবেন? তিনিও অঞ্জলি করে জল নিয়ে শাপ দিতে উঠলেন বশিষ্ঠ মুনিকে। রানী ছিলেন কাছে, তাই রক্ষা। রানী সঙ্গে সঙ্গে কি করছেন, কি করছেন মহারাজ বলে ছুটে এলেন। বললেন, মহারাজ, কুলগুরু যাই করুন না কেন তাকে শাপ দেওয়া কখনোই উচিত নয়। রাজবংশের উপর অভিশাপ বর্তাবে। আপনি এই অভিশাপ দেওয়া থেকে বিরত থাকুন মহারাজ। রাজা নিবৃত্ত হলেন, কিন্তু শাপ দেওয়ার জন্য যে জল রাজা হাতে তুলেছিলেন সেটি কি করবেন? সেই শাপ দেওয়ার জল যদি মাটিতে ফেলেন, রাজার পুরো রাজ্যের শস্য যাবে জ্বলে। আকাশে যদি ছোড়েন, মেঘ যাবে উড়ে, খরা হবে, প্রজা মরবে। তাই রাজা সেই জল নিজের পায়ের ওপরে ফেললেন। রাগের আগুনে গরম সেই জল সইল না রাজার পায়ে, কালচে হয়ে বিশ্রী হয়ে পুড়ে গেল পা দুখানি। সেই থেকে রাজার নাম হলো কলাশ্মপাদ।
এর কিছুদিন পর রাজা রাক্ষসে পরিণত হলেন। বনে বনে ঘুরতে থাকলেন হন্যে হয়ে। এখন তিনি রাক্ষস। মানুষ ধরে ধরে খান, মানুষ পান, ধরেন আর খান। একদিন এক কাণ্ড হলো। এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী, তারা দুজনে একে অপরের সাথে প্রেমে বিভোর হয়ে আছেন। চারিদিকের কোনো কাণ্ডজ্ঞান নেই তাদের। আশেপাশের সমস্ত কিছু যেন তারা নিজেদের প্রেমে ভুলে গেছেন। সামনে কখন যেন এসে পড়েছে ভীষণ রাক্ষস, রাজা কলাসমপাদ। ব্রাহ্মণ ব্রাহ্মণী পড়ি মরি হয়ে ছুটতে থাকলেন বনের পথ ধরে। রাক্ষসও ছুটছে তাদের পেছনে। ব্রাহ্মণকে ধরে ফেললেন হাতের মুঠোয়। রাজ্যের লোক এই অভিশাপের কথা জানত, তাই ব্রাহ্মণীও রাক্ষসকে চিনেছিলেন। কাতর হয়ে সে হাতে পায়ে ধরল রাক্ষসের। স্বামীর প্রাণ ভিক্ষা চাইল। বলল, মহারাজ, আপনি রাক্ষস নন, ইক্ষ্বাকু কুলের তিলক। মহারাজ দয়া করুন, আপনারও তো স্ত্রী আছেন, আপনি দয়া করুন, অধর্ম করবেন না। কিন্তু রাজা তো তখন রাক্ষস, তার কানে কিছুই যাচ্ছে না, তার তখন শুধু খিদে। ব্রাহ্মণীর বিলাপ তার কানে গেল না। বাঘ যেমন তার শিকারকে ভক্ষণ করে, তেমনিভাবে নির্দয়ভাবে তিনি ব্রাহ্মণকে ভোজন করলেন। ব্রাহ্মণী রাগে দুঃখে তখনই শাপ দিলেন রাজাকে যে, আমায় স্বামীর সঙ্গে তৃপ্ত না হওয়ার আগেই তুমি আমার স্বামীকে খেয়ে নিলে, তাই তোমার স্ত্রী থেকে তুমিও কখনো সুখী হবে না। স্ত্রীর সঙ্গে মিলন করলেই বিনষ্ট হবে তুমি। এই বলে ব্রাহ্মণী আগুন জ্বেলে সেই আগুনে নিজের আত্মাহুতি দিলেন। 12 বছর অতিক্রান্ত হল, রাজা শাপমুক্ত হলেন। কিন্তু তিনি পড়লেন এক সাপ থেকে আরেক সাপে। রাজা রানীর সঙ্গে মিলিত হতে গেলেই, প্রেম করতে গেলেই রানী রাজাকে স্মরণ করিয়ে দেন ব্রাহ্মণীর সেই দুঃসহ অভিশাপের কথা। রাজার থেকে দূরে দূরে থাকতে হয় রানীকে। শেষ পর্যন্ত এই প্রাণ রক্ষার জন্য দুঃসহ তপস্যায় রাজাকে হয়ে যেতে হলো ব্রহ্মচারী। বন্ধুরা, গল্প পাঠ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, উৎসাহ যোগাবেন আর সকলকে শেয়ার করে এই চ্যানেলের গল্পগুলি শোনাবেন। আমার চ্যানেলের গল্প কিন্তু সব বয়সী মানুষের শোনার উপযোগী।